কমরেড সীতারাম ইউচরের স্মৃতির প্রতি গভীর আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছে তার স্ত্রী কন্যা পুত্র ভ্রাতা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি বয়স বাহাত্তর বর্তমান সময়ে সময়েশে আশি পঁচাশি বছর মানুষ আয়ু পেয়ে যান সীতারামের অসুস্থ হওয়ার খবর পেয়ে দোসরা সেপ্টেম্বর আমি দিল্লি গিয়েছিলাম সীতারামকে দেখতে ডাক্তার বাবুদের সাথে কথা হয়েছে আমাদের পার্টি নেতৃত্বের উপস্থিতিতে জটিলতা বুঝতে পেরেছিলাম কিন্তু তা সত্ত্বেও মনের মধ্যে সংগোপনে একটা বিশ্বাস তৈরি হয়েছিল সবকিছু অতিক্রম করে সীতারাম সুস্থ হয়ে হাসপাতাল থেকে বেরোবেন আবার পূর্ণ উদ্যমে কাজ শুরু করবেন কিন্তু এই প্রত্যাশা বাস্তবায়িত হল না সীতারাম ইয়েচুরি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর শান্তি এসছেন জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে যখন তিনি লেখাপড়া করেন ভারতের ছাত্র ফেডারেশনের নেতা হিসেবে নিজে প্রতিষ্ঠা অর্জন করেন এবং এরই সুবাদে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সান্নিধ্যে আসেন উনিশশো সালে তিনি পার্টির সদস্য পদ অর্জন করেন ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় কমিটির সভাপতি হিসাবে দায়িত্বের সাথে কাজ করে গেছেন সারা ভারতবর্ষে এই সংগঠনের প্রসার এবং ব্যক্তি ঘটাবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন স্টুডেন্ট স্ট্রাগল ভারতের ছাত্র ফেডারেশনের মুখপত্র তিন মাস চার মাস পরপর পত্রিকাটি বেরোত সীতারাম যখন এই পত্রিকার সম্পাদকের দায়িত্ব নিয়ে এই পত্রিকাটি ছাপাতে শুরু করেন এটা একটা অন্য চেহারা নিয়ে ভারতবর্ষের লড়াকু ছাত্র ছাত্রীদের সামনে উপস্থিত হয়েছিল এটা অনেকেরই সেদিন দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে আমি প্রসঙ্গক্রমে কথাটা উল্লেখ করলাম মার্ক্সবাদ লেনবাদের উপর তার একটা বলা যায় গ্রেপ তৈরি হয়েছিল আদর্শের ভিত্তিটা খুব মজবুত হয়েছিল এবং একে ভিত্তি করে শ্রেণী আন্দোলন গণ আন্দোলন তার যে বিকাশের ধারা তার সাথে সম্পৃক্ত হয়েই ভারতের মার্কসবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে যে সমাজ পরিবর্তনের লড়াই শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ সমাজপত্তনের যে লড়াই সেই লড়াইয়ে সীতারাম কার্যকরী ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন আমার যদি ভুল না হয় উনিশশো পঁচা সালে মার্কবাদী কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হন একই সাথে আমাদের সাত আটজনকে জনকে তৎকালীন পার্টির নেতৃত্ব কেন্দ্রীয় কমিটির পলুবরিত আলোচনা ক্রমে তুলে নিয়েছিলেন কেন্দ্রীয় কমিটিতে কাজের সুযোগ করে দিয়েছিলেন আমাদের সাত জনের মধ্যে সীতারাম অন্যতম ছিলেন পরবর্তী সময়ে পার্টির কেন্দ্রীয় সম্পাদক মন্ডলীর সদস্য হিসাবে কাজ করেছেন তার পরবর্তী সময়ে পলিত গুরু সদস্যের দায়িত্বে বৃত হন এর পরিবর্তী সময়ে তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদকের দায়িত্ব কাঁধে তুলে নেন যে কথা এখানে বিশেষ করে আমি উল্লেখ করতে চাইব হরিকৃষ্ণ সিং সুরজিত পার্টির সাধারণ সম্পাদকের দায়িত্বে বৃত হওয়ার আগেই পার্টির পক্ষ থেকে বামপন্থী রাজনৈতিক দল অবাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে রাজনৈতিক দলগুলো আছে সাধারণভাবে ধনী বনিকদের স্বার্থ নিয়ে ভাবনা করে কিন্তু বাম গণতান্ত্রিক আন্দোলনের সাথে সাহজ্য রক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে তাদের মধ্যে আমাদের পার্টির পক্ষ থেকে হরেকৃষ্ণ সিং সুরজিৎ যোগাযোগ রক্ষা করে কাজ করার চেষ্টা করছিলেন প্রকৃত সুসব শাসকদের দুর্বল করে ক্ষমতাচ্যুত করবার জন্যে সেই সময়ে কমরেড সীতারাম ঝেচুরিকে হরিকৃষ্ণ সিং সুরজিৎ তার সাথে করে নিয়ে যেতেন এবং এর মধ্য দিয়ে এই ধরনের রাজনৈতিক দলগুলোর সাথে কীভাবে কাজ করতে হয় সম্পর্ক কী করে গড়ে তুলতে হয় এবং কীভাবে তাদেরকে জয়যুক্ত করে আমাদের আন্দোলনের বৃহত্তর যে বৃত্ত তাতে টেনে আনা সম্ভব এই বিষয়ে তাকে কিন্তু পারঙ্গম হয়ে উঠতে সাহায্য করেছিলেন এবং সেদিক থেকে বলতে দ্বিধা নেই এই দায়িত্বটি সুস্থ থাকাকালীন সময়ের শেষ দিন পর্যন্ত সীতারামিচেরই অত্যন্ত আগ্রহের সাথে আন্তরিকতার সাথে পালন করার চেষ্টা করে গেছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সেই হরিকৃষ্ণ সিং সুরজিৎ পৃথিবীর বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টি শ্রমিকদের পার্টি তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলে পুঁজিবাদ সাম্রাজ্যবাদ তার বিরুদ্ধে শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ পত্তনের যে সংগ্রাম সেই সংগ্রামে আন্তর্জাতিক পরিসরে একটা পরিবর্তন আনার ক্ষেত্রে ভূমিকা নেওয়ার চেষ্টা করছিলেন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অন্যতম নেতা হিসাবে এই যে কাজ এ কাজেও সীতারাম ইঁচুরিকে গড়ে তোলার ক্ষেত্রে হরিকৃষ্ণ সিং সুরজিৎ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং তার অবর্তমানে সীতারাম মিচুরি তার যতক্ষণ কর্মক্ষমতা ছিল ততক্ষণ এই দায়িত্বটিও অত্যন্ত মুন্সিয়ানার সাথে তিনি পালন করার চেষ্টা করেছেন বিশেষভাবে যেটা লক্ষ্য করেছে পৃথিবীর দেশে দেশে বিভিন্ন কমিউনিস্ট পার্টি ওয়ার্কিং ক্লাস তাদের যে পার্টি ওয়ার্কার্স পার্টি এদের আভ্যন্তরীণ সমস্যা মতাদর্শগত বিরোধ রাজনীতিগত নিয়ে তাদের মধ্যে যে বিরোধ বিসম্বাদ সাংগঠনিক যে বিষয় নিয়ে তাদের মধ্যে যে নানা টানা পূরণ এ বিষয়গুলি সম্পর্ক তার ধারণা কিন্তু বহুলাংশেই স্পষ্ট ছিল এবং এগুলোকে ভাবনার মধ্যে রেখে আন্তর্জাতিক পরিসরে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাথে তাদের সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান কিন্তু তিনি রেখে যাওয়ার চেষ্টা করেছেন সবচেয়ে বড় কথা যেটা তিনি মার্জিত রুচি নিয়ে সেখানে অকমিউনি যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথেও তিনি বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছেন এবং এটা এই গুণ আমাদের পার্টির অনেক নেতৃত্বের মধ্যে কিন্তু সেভাবে লক্ষ্য করা যায় না এটা একটা অসাধারণ ব্যাপার রাজ্যসভায় দুবার তিনি প্রতিনিধিত্ব করেছেন দশ বছর সেখানে তিনি কাজের ছাপ রেখে গেছেন এবং একবার সেই বছরের শ্রেষ্ঠ সাংসদ হিসাবে পুরস্কৃত হয়েছে এগুলো তার কাজ দক্ষতার যথার্থ নিদর্শন এখন এই পরিস্থিতিতে সীতারাম আমাদের ছেড়ে চলে গেছেন এটা আমাদের পার্টি তিনি আমাদের পার্টির মৃত্যুর পর্যন্ত সাধারণ সম্পাদকের দায়িত্বে দায়িত্ব ছিলেন সাধারণ সম্পাদক যখন শেষ নিঃশ্বাস করে চলে যান এটা পার্টির বিরুদ্ধে একটা বড় ধরনের আঘাত ছাড়া তো অন্য কিছু না সে আঘাতটা কিন্তু আমাদের পার্টির বিরুদ্ধে বড় আকারে এসছে এ শুধু আমাদের পার্টিটা বামপন্থী যে আন্দোলন যে আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে আমাদের পার্টি বরাবরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সীতারাম যেখানে কার্যকরী উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন তার অনুপস্থিতিতে এই বামপন্থী আন্দোলনও আঘাতপ্রাপ্ত হতে বাধ্য এবং বাম গণতান্ত্রিক শক্তির পাশাপাশি ধর্মনিরপেক্ষ শক্তিকে একটা জায়গায় এনে আমাদের দেশে ফেসিস্ট ভাবনায় পরিচালিত হয়ে গণতন্ত্রকে সংহার করে সংবিধানকে ধ্বংস করার মধ্য দিয়ে দেশের মুখে একদলীয় শাসন কায়েম করার যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে এই অশুভ শক্তিকে বিচ্ছিন্ন কুণ্ঠাসা করবার যে লড়াই সে লড়াইয়ে হরে কৃষ্ণ সীতারামীচুরি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছে তার অনুপস্থিতিতে এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে বাধ্য একটা শূন্যতা তৈরি হল কিন্তু প্রাকৃতিক নিয়মেই এই শূন্যতা প্রকৃতি পূরণ করে এবং আমাদের আন্দোলন সংগ্রাম পার্টির সাংগঠনিক কাজকর্মের মধ্য দিয়ে এরকম তো অনেক কমরেডি সময়ের অনেক আগে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তার মধ্যে সীতারাম একজন কিন্তু এতে তেজ করলে তো আমাদের চলবে না যে দায়িত্ব সীতারাম আমাদের জন্য রেখে গেছেন শ্রেণীহীন শোষণমুক্ত এটা সভ্য সমাজ সেই দায়িত্ব প্রতিপালনের জন্য সামনের দিনে আমাদের এই সংগ্রামকে আরও তীব্র ব্যাপক এবং তীক্ষ্ণ করতে হবে এতে আমাদের পার্টির শক্তি যেমন বাড়াতে হবে বামপন্থী আন্দোলনের শক্তিকে যেমন সংগত করতে হবে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির যে সমন্বিত যে মঞ্চ তাকে আরও ব্যাপক ব্যাপকতর করতে হবে নতুন মানুষকে জয় করে আনতে হবে জনগণের যে শক্তি শক্তিও তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে এই কাজ যদি আমরা সঠিকভাবে চালিয়ে যেতে পারি আন্তরিকতার সাথে তাহলেই প্রকৃতার্থে সীতারাম ইঁচুরির স্মৃতির প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি